এক ভিক্ষুক এক বাড়িতে ভিক্ষা করতে গিয়েছে। তো ছোট্ট একটা বাচ্চা মানে সুন্দর একটা সুস্বাদু খাবার ফকিরকে দিয়েছে। তো ফকির এখন চিন্তা করলো, এত সুন্দর খাবার তো আমাদেরকে কেউ দেয় না, আসলে ঘটনাটা কি? এখন ছোট বাচ্চাকে ডাক দিয়ে বলছে, বাবু এই খাবার কোথায় পেলে? বলে আম্মু রান্না করেছে। তো তোমরা খাওনি? বলে না, আমরা খাওয়ার জন্য রান্না করে দিই, মানে রান্না আম্মু করেছে, কিন্তু হঠাৎ করে বিড়াল এই খাবারে মুখ দিয়েছে। তখন ফকির চিন্তা করলো, হা, ঘটনাটা কোথায় ঘটেছে। এরকম আছে না নাই? ওই যে নিজের কাছে যেটা চলে না সেটা কি করে? ফকিরকে দেয়, অসহায় দরিদ্র মানুষকে দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই ব্যক্তি ততক্ষণ পর্যন্ত ইমানদার হতে পারবে না যতক্ষণ না নিজের জন্য যেটা পছন্দ করবে এবং অপরের জন্য সেটাই পছন্দ করবে। নিজের জন্য যেটা পছন্দ করবে অপরের জন্য সেটাই পছন্দ করতে হবে, তাহলে আপনি মুমিন হতে পারবেন। এটা হচ্ছে মুমিনের এক্সাম্পল।